আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল রেডি হয়ে যে মাশরুম ঘরে চলে আসছি মাশরুম উঠানোর জন্য। তো আজকে কিছু মাশরুম উঠাবো। তো ভাবলাম এক জায়গায় যাব, তো ভাবলাম যে এই মাশরুমটা উঠায় থুয়ে যাই, কারণ আমার মেয়ে থাকবে বাড়িতে। যদি কেউ মাশরুমটা নিতে আসে, আমি উঠায় থুয়ে গেলে আমার মেয়ের সুবিধা হবে আর কি দেওয়ার, মানে শুধু ওজন করে রাখে যাবে, সে শুধু দিবে। তো এই যে দেখেন কত সুন্দর একটা মাশরুম উঠালাম, মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলবেন তো। তো ব্যাঙের ছাতা কেউ বলবেন না, এটা কিন্তু পুষ্টি ছাতা। কারণ কি জানেন, ব্যাঙের বলতে কোনো ছাতা নাই, <laughs> ব্যাঙের ছাতা বলে কোনো জিনিস নাই। এই যে মাশরুম উঠালাম, আরও কিছু মাশরুম উঠাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ কত বড় মাশরুম। তো এই মাশরুমটা এখন একজনকে গিফট করতে যাব, তো এই জন্য রেডি হলাম। রেডি হয়ে ভাবলাম যে মাশরুম ঘরে কিছু মাশরুম আছে, সেই মাশরুমগুলো উঠাই। উঠানোর পরে সেই মাশরুমগুলো আমি রেখে মাপে ওজন করে দিয়ে যাই, আর কেউ নিতে আসলে আমার মেয়েরা দিয়ে দিবে। তো যাই হোক, কেমন লাগতেছে বলেন? এটা আমার স্নেহা মাশরুম ঘরের সফলতা, এটা আমার স্নেহা মাশরুম ঘরের স্বপ্ন। অনেকেই ভাববে যে এত সুন্দর মাশরুম করে অহংকার করছে। আসলে আমি অহংকার করতেছি না, আমি গর্ব করতেছি যে আপনারা যাকে ব্যাঙের ছাতা বলেন সেটা আসলে মাশরুম পুষ্টি ছাতা। এই মাশরুম চাষ করতে আসে আমি কিন্তু মানুষের হাতে ম্যারও খাইছি যে এটা নাকি ব্যাঙের ছাতাটা চাষ করা যাবে না, কিভাবে চাষ করিস আমরা দেখে নিব, কিভাবে মানুষকে তুই ব্যাঙের ছাতা খাওয়াস দেখে নিব, এরকম হুমকিও সবসময় আমাকে দিয়ে থাকে। আমি কিন্তু ম্যারও খাইছি, ঠিক আছে। আমি এই ব্যাঙের ছাতা চাষ করতে যাই, মানুষের হাতে মার খাইছি, কোর্ট পর্যন্ত গেছি, কোর্টে মামলা চলতেছে। যাই হোক, তারপরে আমি হাল ছাড়ি নাই। কারণ কি জানেন, এটা পুষ্টি ছাতা, মানুষের মাঝে আমাকে পৌঁছে দিতে হবে। যারা জানে ব্যাঙের ছাতা তাদেরকে বোঝাতে হবে যে আসলে এটা পুষ্টির ছাতা। তো ব্যক্তিগত অনেক কথাই বলে ফেললাম, কারণ আমি কথাগুলো বলতে চাই। আর যারা চাষ করে তারা যেন আমার মতন এরকম কিছু মানুষের পাল্লায় না পড়ে। এই তো কিছু মাশরুম উঠালাম, উঠে রাখে দিলাম। আর এই যে কিছু মাশরুম হাতে নিলাম, নিয়ে এখন এই যে যাচ্ছি একজনকে গিফট করার জন্য। আর কাকে গিফট করছি যদি ভিডিও করার সময় পাই, একা যাচ্ছি তো, ক্যামেরাম্যান নাই, কে ভিডিও করে দিবে বলেন। যদি সময় পাই আর যদি করতে পারি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো স্নেহামণিকে রাখে যাচ্ছি। তো স্নেহামণি এখন স্কুলে আছে, আমি একাই যাচ্ছি। তো দিয়ে চলে আসবো, বেশি দূরে না, কাছেই। স্পেশাল মানুষকে, মানে দেখি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাকি, স্পেশাল মাশরুম স্পেশাল মানুষকে। তো এই যে এখানে একজন বাড়ি আছে, বলে যাই আমার স্নেহামণিকে দেখার জন্য। শারমিন, স্নেহামণিকে একটু নিয়ে আসিও তো তোমাদের বাড়ি থেকে। স্নেহামণিকে একটু নিয়ে আসিও তোমাদের বাড়িতে, আমি আসছি একটু। হ্যাঁ, তালা মেরে আসলাম রে।
তাই তো বাচ্চাদেরকে রাখে যেতে হয়। স্নেহামণিকে একটা বাড়িতে রাখে গেলাম, মানে মাদ্রাসায় আছে, মাদ্রাসায় থেকে ও নিয়ে আসবে, মানে স্নেহামণির ভাবি হয়। তো এখন এই যে দিতে যাচ্ছি, দেখি। তো ভিডিওটা পুরোটা দেখবেন, সাথে থাকবেন। দেখাতে পারলে তো দেখালাম, আর না পারলে কিছু করার নাই, এটা আমার ব্যর্থতা। অ্যাজ ক্যামেরাম্যান নাই দেখে আমি পুরো ভিডিও দিতে পারি না, দেখাতে পারি না। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য, ফুল ভিডিওটা দেখবেন। স্যার, খান তো মাশরুম। এই তো হসপিটালে আসছিলাম ডাক্তারের সঙ্গে দেখা করতে। ডাক্তারকে মাশরুম সম্বন্ধে জানলাম, আবার ডাক্তারকে মাশরুম দিলাম। তা এখন বাড়িতে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ডাক্তার সাহেবকে দিলাম, ছবি নিলাম, একটু ভিডিও নিলাম, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।